মধ্যবিত্ত যারা ফ্ল্যাটগুলো কিনবে তাদের জন্য একটা বিশেষ স্কিম করা প্রয়োজন। এটা তো ঢালাওভাবে সবার জন্য না, তো তাদের জন্য সিঙ্গেল ডিজিটে যদি দেওয়া হয় তাহলে পরে তাদের পক্ষে তো এটা আবাসন পাওয়া সম্ভব হবে। আমরা মনে করি যে না হলে সিঙ্গেল ডিজিট না হলে তাদের পক্ষে এবং লং টাইম যাতে রিপেমেন্টটা করতে পারে তার ব্যবস্থাও করা উচিত। আমাদের স্ট্যাটিস্টিক্সে আমরা এটা বলবো যে যদি দীর্ঘমেয়াদী সিঙ্গেল ডিজিটের লোনের ব্যবস্থা করা হয় তাহলে আবাসন শিল্প আরও সমৃদ্ধ হবে এবং মধ্যবিত্ত শ্রেণী তাদের কাঙ্ক্ষিত যে আবাসন সেটা প্রাপ্ত হবে।
মধ্যবিত্ত
যে মধ্যবিত্ত শ্রেণী যে এরিয়াতে, বিশেষ করে ঢাকা শহরের বৃহৎ অঞ্চলে যেখানে তারা তাদের ফ্ল্যাটের আমরা ব্যবস্থা করতাম, বাড়িঘর নির্মাণ করতাম, সেটা কিন্তু আপনার যে ডিটেল এরিয়া প্ল্যান 2022 সালে যেটা প্রণীত হয়েছে গ্যাজেটে, সেটার কারণে কিন্তু সীমিত হয়ে পড়ছে। এবং এটা এইখানে আমরা এই যে ফারের যে মান, এটা যদি বৃদ্ধি না করা হয় কিন্তু মধ্যবিত্ত শ্রেণী কিন্তু তাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাট, কম মূল্যে ফ্ল্যাট বলেন অ্যাফোর্ডেবল ফ্ল্যাট পাওয়া তাদের পক্ষে সম্ভব হবে না।
কারণ ফ্ল্যাট সংকট কমিয়ে ফ্ল্যাট সংকট
আমরাও যেরকম দিতে পারবো না এবং সেই অঞ্চলের যে ভূমির মালিক আছে তারাও আগ্রহী হবে না, কারণ এত কম উচ্চতার ভবন নির্মাণ করার জন্য ডেভেলপার এগিয়ে আসবে না, ল্যান্ড ওনারও রাজি হবে না। তবে এই পলিসিটাকে চেঞ্জ করার জন্যই আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে দ্রুত ড্যাপের ফারের মান পরিবর্তন করা।
ওটা করা হলে।
এটা করা হলে আমি মনে করি যে মধ্যবিত্তদের জন্য আরও সহনীয় মাত্রায় ফ্ল্যাট নির্মাণ করে তাদেরকে সরবরাহ করা সম্ভব হবে। Thank you.